কোথায় চলে আসছি আপনার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Alif and welcome to my new blog. Guys, আশা করি সবাই ভালো আছেন, দেন আমরাও ভালো আছি। সো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। দেন আজকে আমার বার্থডে, তো আজকে আমরা বার্থডেতে কি কি করি এটা নিয়ে ব্লগটা করতেছি। তো ভিডিওটা শুরু করা যায়। আর অবশ্যই যারা যারা ভিডিও করছেন অবশ্যই লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমার জন্মদিনের দিন আজকে প্রচুর বৃষ্টি হইতেছে, শুভ একটা দিনে, তাই প্রচুর বৃষ্টি হইতেছে আর আকাশটা প্রচুর মেঘলা। তো গাইস, আজকে আমরা কোথায় চলে আসছি আপনারা দেখতেছেন, মানে প্রচুর জায়গাটা প্রচুর সুন্দর। আর দেখুন পুরো হাওয়ার মতো লাগতেছে। আর দেখুন, আর আজকে পরিবেশটা প্রচুর সুন্দর লাগতেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগতেছে। সো গাইস, জায়গাটা প্রচুর ভালো লাগতেছে কিন্তু। আর এখন তো বর্ষাকালে আরো প্রচুর পানি হয়ে আছে, আরো পানি হবে, মানে এই সাইডটার ভিতরে সবটার ভিতরে পানি হয়ে যায় এই জায়গার ভিতরে। ভিডিও দেখছেন অবশ্যই লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দেবেন। তো আজকে আমরা এখন ঘোরাঘুরি করব। আর
সো গাইস, ফাইনালি আমরা বাসায় এসে একবার কেক কিনে একবার এনে গেছি। আর আমার বার্থডে কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। সো গাইস, এখন আমি দুপুরে ভাত খেয়ে একবারে ঘুমিয়ে যাব, বিকালে একবারে হাঁটাহাঁটি করতে বের হবো।
ডাইরেক্ট সো
আপনার সাথে একবার ডাইরেক্ট বিকালেই দেখা হচ্ছে।
let's go. আসসালামু আলাইকুম গাইস, আজকের ওয়েদারটা প্রচুর সুন্দর হয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি একটু। আর আজকে তো আমার বার্থডে, আর এই বার্থডে সেলায় অবশ্যই একটা লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। আর আমার টু কে হওয়ার কিছু বাকি, তো আপনারা তো করে দিতেছেন না, তাই আর হইতেছে না টু কে। তো আপনাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। আসলে গাইস, আমার ছাদের থেকে একবার ইন্ডিয়ার বর্ডারটা দেখা যায়। তো আপনাদেরকে একদিন ক্যামেরা ভালো হলে তারপর আপনাদেরকে দেখাবো। তো বার্থডে ব্লগটা এনজয় করতে থাকুন। গাইস, এখন আমি একটু হাঁটাহাঁটি করবো ছাদে, মানে আমার কাছে প্রচুর খারাপ লাগতেছে, আসলে কিছুই ভালো লাগতেছে না না তাই একটু হাঁটাহাঁটি করি ছাদে, তো মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। আর আসলে জন্মদিন মানেই কিন্তু এই পার্টি টার্টি করা না, আসলে আল্লাহর কাছে সব কিছু চাওয়া এবং কি শুক্রিয়া আদায় করা আপনাদেরকে যে এত দিন বাঁচায় রাখছে, তো এটাই শুক্রিয়া আদায় করবেন। তো আপনাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
ফাইনালি গাইস আমরা বাসায় এসে গেছি। আর আমার বার্থডে উসিলায় আমার রুমটাকে এভাবে ডেকোরেশন ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।
আর মানে আমি
হুটহাট করে ব্লগটা করা, চাইছিলাম ব্লগটা ছাড়বো না, তাও ছাড়তে হয়েছে কেননা আমার চ্যানেলে কোনো ব্লগ আসতেছে না। তো গাইস আপনার সাথে একবারে কেক কাটার সময় দেখা হচ্ছে।
আর গাইস লাইটটা লাগানোর পর কেমন লাগতেছে আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
তো
সো গাইস ফাইনালি আমরা এখন কেক কাটবো, কেক কাটার জন্য বসে গেছি।
তো গাইস এখন আমরা কেক টেক কাটবো,
আপনারা পুরোপুরি ব্লগটা দেখতে থাকুন। সো গাইস এখন আমি কেকটা কাটবো, তো পুরোপুরি ব্লগটা দেখতে থাকুন। সো গাইস এখন আমি গিফটগুলো আনবক্সিং করতেছি।
আর
গাইস এতগুলো গিফট কিন্তু আমি পাই নাই, এটা হলো একটা আমার আপু দিছে, আমার কাছে প্রচুর ভালো লাগছে এই গিফটগুলা। তো ভিডিওটা দেখতে থাকুন। সো গাইস ভিতরে দুইটা চকলেটের বক্স ছিল, আর দেখুন চকলেট, এইগুলা চকলেট পেয়ে গেছি।
চকলেট
আর গাইস এটা আমি আরেকজন থেকে পাইছি। সো গাইস এই গিফটটা পেয়ে আমার প্রচুর ভালো লাগছে, এই গিফটটা দেওয়ার জন্য thank you thank you thank you.
R
R guys এই গিফটগুলা আমি সবগুলা মুট মিলিয়ে পাইছি।
আলহামদুলিল্লাহ আরে
আলহামদুলিল্লাহ এই বার্থডেটা আমার প্রচুর ভালো লাগছে। বার্থডে গিফট হিসেবে একটা আমাকে লাইক করে দিবেন, তাহলে আমি অনেক খুশি। আর যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক করে দিবেন। তো ভিডিওটা এতটুকু, আর যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক করে দিবেন। তো সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।
আপনার তো।